স্বরচিত কবিতা, কবিতার নাম ভেড়া কীর্তি। কান থাকতে বধির হলে, চোখ থাকতে অন্ধ, বিচারবোধ নষ্ট হয়, এক হয় ভালো মন্দ। একটা ভেড়া চললে আগে, বাকিরা তার পিছে লাগে। আগের ভেড়া পাহাড় হতে লাফিয়ে পড়ে খাদে, বাকিরাও লাফিয়ে পড়ে কাঁধ মিলিয়ে কাঁধে। মরলে কিছু আসে যায় না এমন একটা ভাব, একসাথে সব মরলেই যেন হবে বিরাট লাভ। এক পড়লে আর এক পড়ে, যত পড়ে ততই মরে। ভেড়ার পালের মালিক এসে দেখে সর্বনাশ, সকল ভেড়া স্বেচ্ছায় মরে গড়ছে ইতিহাস।